আচ্ছা দেখো, তো কি করতে হবে, তো যোগের ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে হোম মেনুতে প্রেস করতে হবে। প্রেস করে এরপর হচ্ছে তোমার বেসেনে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আমরা যেহেতু হেক্সাডেসিমালের যোগ করবো সেহেতু ফরম্যাটটাকে চেঞ্জ করে হেক্সাডেসিমালে নিতে হবে। তো দেখো এখানে কি আছে, এটা হচ্ছে প্রথম যোগ বিসি বিসি প্লাস হচ্ছে 1, ঠিক আছে। মানে এই যে বিসি বিসি এর পরবর্তী যে সংখ্যাটা সেটা কত, এরকম কিন্তু এমসিকিউতে আসে। তো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, শিফটে প্রেস করবা, প্রেস করে এরপর বি শিফট সি, আবার শিফট বি, আবার শিফট সি, তো দিলা, ঠিক আছে। তো এখন যদি তোমরা +1 দাও, ইনপুট করো, তাহলে দেখো কত আসছে, বিসি বিডি। এগুলো তো তোমরা জানো যে পরবর্তী সংখ্যাটা কত আসবে, বিসি বিডি। তো এটা হচ্ছে আমার অ্যান্সার প্রথমটার। তো পরবর্তীটা যদি আমি করি 1 4 শিফট, এরপর হচ্ছে তোমার D, A B C D, এটা হচ্ছে তোমার ডি, ঠিক আছে। শিফটে প্রেস করবা, ওয়ানে প্রেস করবা, তাহলে ডি হয়ে যাবে, ডি। এরপর হচ্ছে তোমার shift F plus shift F, এরপর হচ্ছে তোমার 9 2 শিফট ডি। তো ঠিক আছে, দেখো এখানে কত আসছে, 1 0 E 0 C C, আমি শেষ থেকে লিখি 0 ই, এরপর হচ্ছে 0 1, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার অ্যান্সার, মানে যোগ করলে যেটা হয় আর কি। এরপরে আর একটা মানে সিএ সিএ এর পরবর্তী সংখ্যাটা কত, এরকম যদি আসে এমসিকিউতে, শিফট সি শিফট এ, এগুলো হয়তো এখন তোমরা বুঝেই গেছো যে কীভাবে কী করতে হবে, এগুলো এখন আর বলার দরকার নাই আর কি। +1, এখানে হবে তোমার সিএ সিবি, সিএ সিবি, যত বড় সংখ্যাই আসুক না কেন এখন কিন্তু তোমরা পারবা, কারণ তোমরা যেহেতু বেসিক বুঝে গেছো সেজন্য। এরপর আছে তোমার FD, F shift D, আবার হচ্ছে তোমার এফ ডি প্লাস হচ্ছে তোমার 1 1 1 5, 1 0 5 1 2, 1 0 5 1 2। তো ঠিক আছে, এরকমভাবে তোমরা হেক্সাডেসিমালের যে যোগগুলো সেগুলো তোমরা করতে পারো। আর দেখো দশমিকের ক্ষেত্রে কিন্তু অন্যরকমভাবে করতে হয়, তো সেগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। আজকে এই পর্যন্তই, মানে আমি শর্টকাটে শেষ করে দিলাম যে হেক্সাডেসিমালের যোগগুলো তোমরা ক্যালকুলেটর দিয়ে কীভাবে করবে সেজন্য, ঠিক আছে।